একটা বিষয় আপনারা খেয়াল করছেন, যেই দিন মুস্তাফিজুর রহমান দলে থাকেন ওই দিন কিন্তু বাংলাদেশ হাইরা যায়, আবার যেই দিন মুস্তাফিজুর রহমান দলে থাকে ওই দিন কিন্তু বাংলাদেশ জিতা যায়। আমি বিষয়টা বেশ কয়েকবার খেয়াল করলাম, কালকেও দেখলাম বিষয়টা যে মুস্তাফিজুর রহমান দলে নেই, আর দেখেন বাংলাদেশের কি বাজে পারফরমেন্স। বাংলাদেশ কিন্তু ব্যাটিংয়ে সবসময় খারাপ পারফরমেন্স করে, সেটা টেস্ট হোক, ওয়ান ডে হোক, টি-20 হোক। সামটাইমস হঠাৎ মানে ওই যে বলে না যে জ্বরে বাক মারে হইরের কেরামতি বাড়ে, ওই রকমভাবে আর কি মাঝে মধ্যে বাংলাদেশ ভালো খেলে ব্যাটিংয়ে। আর বাংলাদেশের বোলিং কিন্তু মোটামুটি সবসময় ভালোই হয়, তেমন একটা খারাপ না, মানে এভারেজ ভালোই, খারাপ বলা যায় না, মানানসই আর কি। কিন্তু ব্যাটিংটা সবসময় খুব খুব বাজে হয়। তো কালকের যে ব্যাটিংটা দেখলাম, এই ব্যাটিংটা খুবই বাজে হয়েছিল। আর নাইম শেখ এ কিন্তু টি-20 যোগ্য জন্য বাংলাদেশের যোগ্য কোনো খেলোয়াড়ই না, মানে এটাকে আমি কি বলবো, এত বিশ্রী রকম ব্যাটিং করতে পারে কোনো খেলোয়াড়। 17 বলে 10 রান করছে, এতদিন পরে টিমে সুযোগ পাইছে, সেই সুযোগটা কনফিডেন্সলি কাজে লাগাইতে পারে নাই। একটা এক্সট্রাঅর্ডিনারি ইনিংস খেলবে ওই রকম কোনো চিন্তা ভাবনা, কোনো অ্যাপ্রোচ, কোনো ইম্প্যাক্ট, কোনো কিছুই না। আর বিশেষ করে আরেকটা খেলোয়াড়ের কথা বলতে হয় যে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ কিন্তু টেস্টের খেলোয়াড় এবং ওয়ানডেতে অ্যাভারেজ মোটামুটি চলে, কিন্তু কোনোভাবে মেহেদী হাসান মিরাজকে টি-20-র জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে টি-20-র জন্য কোনোভাবে মেহেদী হাসান মিরাজ যোগ্য খেলোয়াড় না। তো টিম ম্যানেজমেন্ট আশা করছি যে এই বিষয়টা মাথায় রাখবে, যারা ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারে, যারা ইম্প্যাক্টফুল বল করতে পারে, যারা ইম্প্যাক্টফুল অলরাউন্ডার পারফরমেন্স করতে পারে, ঠিক সেরকম একজন খেলোয়াড় আমরা মেহেদী হাসানের মিরাজের পরিবর্তে চাই। আর নাইম শেখ কিন্তু মানে কি বলবো, ওর কোনো অ্যাপ্রোচই ছিল না। ও যে কনফিডেন্সলি খেলবে, মানে এই দল একটা বিপজ্জনক মুহূর্তে আছে, এইখান থেকে যে একটা এক্সট্রাঅর্ডিনারি ইনিংস খেলে দলকে একটা মানে ভালো একটা জায়গায় নেবে, ওই ধরনের কোনো অ্যাপ্রোচ, কোনো বডি ল্যাঙ্গুয়েজ, কোনো মানে চিন্তা ভাবনা কোনো কিছুই ছিল না নাইম শেখের ভিতর। ও 17 বলে 10 রান করে আরও দলের চাপ বাড়ায় আউট হয়ে গেছে। তো এইটা আবারও প্রমাণও হলো যে দলে টি-20 দলে বাংলাদেশের ব্যাকআপ ওপেনার নাই, মানে ইমন এবং তানজিম তামিমের যে ব্যাকআপ একজন ওপেনার লাগে, সেই ওপেনার কিন্তু বাংলাদেশ টি-20 দলে এখন পর্যন্ত নাই। টি-20 কি ওয়ানডেতে হয়তো চলে, লিটনকে দিয়ে ওপেন করানো যেতে পারে, কিন্তু টি-20 দলে যে বাংলাদেশের ব্যাকআপ ওপেনার নাই সেটা কিন্তু আবারও প্রমাণ হলো। আর নাইম শেখকে অবশ্যই আমরা টি-20 স্কোয়াডে বিশেষ করে দেখতে চাই না বাংলাদেশে, কারণ নাইম শেখের যে ব্যাটিং অ্যাপ্রোচ, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কনফিডেন্স, তার যে শট সিলেকশন, সেটা খুব খুব বাজে। আর যে দলে ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারবে, এইরকম একজন ওপেনার আমাদের অবশ্যই দরকার। আর সেই ক্ষেত্রে অবশ্যই আপকামিং যে আন্ডার 19-এর যে খেলোয়াড়গুলা, যেমন ধরেন আজিজুল হাকিম, আরিফুল, আরও বেশ কয়েকজন খেলোয়াড় আছে, ওদের থেকে কাউকে ব্যাকআপ একজন ওপেনার হিসাবে অবশ্যই নাইম শেখের পরিবর্তে দলে রাখা যেতে পারে। আশা করছি যে বিসিবি বা টিম ম্যানেজমেন্ট এই বিষয়টা অবশ্যই তারা মাথায় রাখবে। আর আর কিছু কিছু খেলোয়াড় আছে যারা হয়তো রান করে, যেমন ধরেন 30 বলে 40, 40 বলে 50 বা 20 বলে 30-32, কিন্তু ওইগুলা দলের জন্য মানে জেতার জন্য কোনো রকম ইম্প্যাক্ট ফুল ইনিংস না, মানে ওইগুলো শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য বা তাদের ব্যক্তিগত সাফল্যের জন্য কিছু হয়তো রান করে, কিন্তু ওইগুলো দলের জন্য তেমন কোনো কার্যকরী ভূমিকা রাখে না। এইসব খেলোয়াড় যেমন ধরেন তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, এদেরকে অবশ্যই টি-20 দল থেকে বাদ দিতে হবে। এদের পরিবর্তে যারা ইম্প্যাক্টফুল অবদান রাখতে পারবে দলে, ইম্প্যাক্টফুল খেলা প্রদর্শন করতে পারবে, কনফিডেন্সলি ব্যাটিং করতে পারবে, বোলিং করতে পারবে, ফিল্ডিং করতে পারবে, এইরকম কিছু প্লেয়ার টি-20 তো অবশ্যই দরকার। আর অবশ্যই ইয়াং খেলোয়াড় থাকতে হবে, যাদের খেলাধুলার অন্যরকম একটা তেজ থাকবে মাঠের মধ্যে, যে তারা মানে কি বলে যে এমন একটা অ্যাপ্রোচ শো করবে যেটা প্রতিপক্ষকে অটোমেটিকলি ভীত করে দেবে। এইরকম কিছু খেলোয়াড় বাংলাদেশের টি-20 দলে আমরা দেখতে চাই, যাদের বয়স কম, ও হাইট এবং ফিল্ডিং মানে এভরিথিং ওকে, এরকম কিছু আমরা খেলোয়াড় আমাদের টি-20 দলে অবশ্যই দেখতে চাই। আশা করছি বিসিবি ভবিষ্যতে বলতে এই বছরই আমরা প্রত্যাশা করছি যে টি-20 দলটা আরও ভালোভাবে গুছাতে পারবে। মোটামুটি টি-20 দলটা কিন্তু গুছানো, বেশ 2-3টা আর কি খেলোয়াড়কে চেঞ্জ করলে আশা করছি যে টি-20 দলটা বাংলাদেশের খুব গুছানো হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা করছি। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।